বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের যুগোপযোগী শিক্ষার দায়িত্ব নিয়ে প্রতিষ্ঠিত দারুল ইসলাম হিফজ মাদ্রাসায় বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। দারুল ইসলাম হিফজ মাদ্রাসা, ভাই ভাই মার্কেট, দ্বিতীয় তলা, কলেজ রোড, রাজাপুর বাজার, দাগনভূঞা, ফেনী। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি যথাযথ গুরুত্ব দেওয়া হয়। হুফাজের ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা মস্কের ব্যবস্থা, ইলম ও আমলের সমন্বয় সাধন, অর্থাৎ সুন্নতের আদর্শে গড়ে তোলার প্রচেষ্টা, সাপ্তাহিক কেরাত ও গজল প্রতিযোগিতার সুব্যবস্থা। আমাদের বিভাগসমূহ: নাজেরা, হিফজ ও হিফজ রিভিশন বিভাগ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের নাজেরা ও হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি ও অঙ্কের দুর্বলতা নিয়ে ভাবছেন? আর নয় চিন্তা, আজই আপনার আদরের সন্তানকে ভর্তি করিয়ে দিন দারুল ইসলাম হিফজ মাদ্রাসায়। দারুল ইসলাম হিফজ মাদ্রাসা, ভাই ভাই মার্কেট, দ্বিতীয় তলা, কলেজ রোড, রাজাপুর বাজার, দাগনভূঞা, ফেনী। ভর্তি ও মাদ্রাসা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা মুফতি বেলাল হোসেন, মুহতামিম অত্র মাদ্রাসা। মোবাইল 01616903703 অথবা 01778599377।